বাংলাদেশ। রহস্যবিন্দু চ্যানেলের প্রথম ভিডিও আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ সম্পর্কে। আপনি কি জানেন বাংলাদেশে এমন কিছু অজানা রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? কারণ আপনি নিজেও বাংলাদেশি হয়েও হয়তো তা জানেন না। আজকের ভিডিওতে আমি সজীব আহমেদ আছি আপনাদের সাথে বাংলাদেশের জানা অজানা কিছু তথ্য নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন তার আগে জেনে নিই বাংলাদেশ সম্পর্কে। উনিশশো একাত্তর সালে ন মাস যুদ্ধের পর সৃষ্টি হয় নতুন দেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। রাজধানী ঢাকা, যা একটি ঘন জনবসতিপূর্ণ অঞ্চল। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্রতম উন্নয়নশীল দেশ, যার আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। ছোট দেশ হলেও মোট জনসংখ্যা সতেরো কোটির বেশি। ভাষা বাংলা। ধর্ম নব্বই শতাংশ মুসলিম, নয় শতাংশ হিন্দু এবং অন্যান্য এক শতাংশ। অর্থনীতি। মুদ্রা বাংলাদেশি টাকা। অর্থনীতির মূল উৎস হল পোশাক শিল্প, কৃষি এবং বৈদেশিক রেমিটেন্স। প্রশাসনিক বিভাগ ও শহর। বাংলাদেশের আটটি বিভাগ ও চৌষট্টিটি জেলা রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল। এক, রূপপুর পারমাণবিক কেন্দ্র। দুই, পদ্মা সেতু, বাংলাদেশের বৃহত্তম সেতু। শিক্ষা বিষয়ে দেশের সাক্ষরতার হার ছিয়াত্তর শতাংশের কাছাকাছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটের মতো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এদেশে সর্বোচ্চ বড় চাকরির খাত বিসিএস ক্যাডার, যা এখন কেবল স্বাক্ষর দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। নেই কোনো বৃহৎ প্রযুক্তি ও উদ্ভাবনী সক্ষমতা। এদিক দিয়ে বাংলাদেশ পিছিয়ে আছে। বিজ্ঞান ও প্রযুক্তির দিক দিয়ে পিছিয়ে থাকলেও পিছিয়ে নেই রাজনৈতিক সহিংসতার দিক দিয়ে। বাংলাদেশের রাজনৈতিক দল অনেক থাকলেও আওয়ামী লীগ ও বিএনপি হল প্রধান রাজনৈতিক দল। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পঁচিশের পাঁচই অগাস্ট পর্যন্ত ক্ষমতায় ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ। জুলাই চব্বিশের কোটা বিরোধী আন্দোলনের জের ধরে অগাস্টের পাঁচ তারিখ যে গণ অভ্যুত্থান হয়, তাতে সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। বর্তমানে উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস দেশের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা থাকলেও নেই কোনো ধর্মীয় বিরোধ। হিন্দু মুসলিম সকলে মিলে তাদের আলাদা আলাদা ধর্মীয় উৎসব শান্তিতে পালন করছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সুন্দরবনের গভীরে এমন এক জায়গা আছে যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকঠাক পৌঁছায় না। স্থানীয়রা বলে সেখানে এখনও বাঘের পাশাপাশি রহস্যময় ছায়ামূর্তিও ঘোরাফেরা করে। দুই, ঢাকা শহরের নিচে একটি প্রাচীন সুড়ঙ্গ পথ নাকি লুকিয়ে আছে, যা মুঘল আমলে তৈরি হয়েছিল পালানোর জন্য।
বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় পাহাড় পর্বত নিয়ে সৌন্দর্যের অববাহিকায় ভরপুর। রয়েছে পৃথিবীর বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন এবং দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। কিশোরগঞ্জের বিশাল হাওর, সাজেক, বান্দরবান, রাঙামাটি, সিলেটের চা বাগান এবং আরও অসংখ্য স্থান। এসব জায়গায় প্রতিদিন হাজার হাজার পর্যটক সৌন্দর্য উপভোগ করতে আসে। সৌন্দর্যের লীলাভূমিতে এদেশে জন্মগ্রহণ করে আমি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আপনারা যদি বাংলাদেশি হন তাহলে লাইক করে দিন। আর পরবর্তীতে এই রকম তথ্যবহুল ভিডিও কোনো দেশ বা বিষয় সম্পর্কে জানতে চান, দয়া করে কমেন্ট করুন। আমি জানি আপনারা বাংলাদেশি হিসেবে এসব তথ্য জানেন। আমার নতুন চ্যানেল, তাই নিজের দেশ থেকেই বিশ্ব ভ্রমণ শুরু করলাম। দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন প্লিজ। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।